শনি ও রোববার Khagrachari ও গুইমারায় ঘটে যাওয়া সহিংসতা নিয়ে বিবৃতি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR। বিবৃতিতে জানানো হয়, ইউপিডিএফ এর মূল অংশ এর অঙ্গ সংগঠনগুলো পরিকল্পিতভাবে পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। ২৩ সেপ্টেম্বর এক শিক্ষার্থী ধর্ষণের জেরে Khagrachari তে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ২৬ সেপ্টেম্বর অবরোধ চলাকালে টহলরত সেনা সদস্যদের উপর ইটপাটকেল ছোড়া হয়। এতে ৩ সেনা আহত হন। ২৭ সেপ্টেম্বর Khagrachari পৌরসভা এলাকায় সংঘর্ষ, ভাঙচুর, গুলি ও অ্যাম্বুলেন্সে হামলার ঘটনা ঘটে। পরিস্থিতি সাম্প্রদায়িক দাঙ্গায় রূপ নিলে জেলা প্রশাসন ১৪৪ ধারা জারি করে। সেনা ও আইন শৃঙ্খলা বাহিনী সারা রাত কাজ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রোববার গুইমারার রামসু বাজার এলাকায় ১৪৪ ধারা ভঙ্গ করে পাহাড়ি বাঙালি পাল্টাপাল্টি ধাওয়ায় জড়িয়ে পড়ে। সেনা সদস্যদের উপর দেশি অস্ত্র, ইট পাটকেল ও গুলতি দিয়ে হামলা চালানো হয়। এতে ৩ কর্মকর্তা সহ ১০ সেনা সদস্য আহত হন। একই সঙ্গে বিজিবির গাড়িও ভাঙচুর করা হয়। সংঘর্ষের সময় পাহাড় থেকে স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে ১০০ থেকে ১৫০ রাউন্ড গুলি ছোড়া হয়। পরে সেনা সদস্যদের তৎপরতায় সশস্ত্র দলটি সরে যায়। সেনাবাহিনী সব জাতিগোষ্ঠীর নেতা ও জনগণকে সংযত থাকার আহ্বান জানায়। পার্বত্য অঞ্চলের নিরাপত্তা ও দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনী দৃঢ়প্রতিজ্ঞ বলে জানানো হয় বিবৃতিতে।